আগামী অক্টোবর মাসেই বাংলাদেশ জামায়াতে ইসলামীর নতুন আমির নির্বাচন প্রক্রিয়া শুরু হতে চলেছে, যা ঘিরে দলের অন্দরে চলছে জোর প্রস্তুতি। জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। জানান যে অতীতের মতোই সুনির্দিষ্ট নিয়ম মেনে দল তাদের আমির নির্বাচন করবে। দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে অন্যতম আলোচিত এই দলটির পরবর্তী আমির কে হচ্ছেন তা নিয়ে জল্পনা দানা বাঁধার আগে চলুন জেনে নেওয়া যাক এই পুরো নির্বাচন প্রক্রিয়াটি সম্পর্কে। জামায়াতের নিজস্ব গঠনতন্ত্র অনুযায়ী জাতীয় কাউন্সিলের সদস্যগণের সরাসরি গোপন ভোটের মাধ্যমে দলের আমির নির্বাচিত হন। এই নির্বাচিত আমিরের মেয়াদকাল হয় ৩ বছর। শপথ গ্রহণের পর তিনি প্রধান নির্বাচন কমিশনের কাছে তার দায়িত্বের শপথ গ্রহণ করেন। এই শপথ অনুষ্ঠানে কেন্দ্রীয় মজলিসে শুরার নির্বাচিত সদস্য, কেন্দ্রীয় কর্মপরিষদ এবং কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্যরা উপস্থিত থাকেন। যদি আমিরে জামায়াত অনূর্ধ্ব ৬ মাসের জন্য দায়িত্ব পালনে অক্ষম হন, তবে তিনি কেন্দ্রীয় কর্মপরিষদের সাথে পরামর্শ করে নায়েবে আমিরগণের মধ্য থেকে যে কোনো একজনকে সেই নির্দিষ্ট সময়ের জন্য ভারপ্রাপ্ত আমির নিয়োগ করতে পারেন। এই অক্ষমতার সময়কাল যদি ৬ মাসের বেশি হয় অথবা আকস্মিকভাবে আমিরে জামায়াতের পদ শূন্য হয়ে পড়ে, সেক্ষেত্রে কেন্দ্রীয় কর্মপরিষদ কেন্দ্রীয় মজলিসে শুরার অনুমোদন সাপেক্ষে নায়েবে আমিরগণের মধ্য থেকে একজনকে ভারপ্রাপ্ত আমির নিযুক্ত করবে। এভাবে নিযুক্ত ভারপ্রাপ্ত আমির অনূর্ধ্ব ৬ মাসের মধ্যে অবশিষ্ট মেয়াদের জন্য নতুন আমির নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করবেন। গঠনতন্ত্রে বলা হয়েছে যে আমিরে জামায়াত কেন্দ্রীয় মজলিসে শুরার পরামর্শ অনুযায়ী কাজ করবেন। তবে দৈনন্দিন কাজ সম্পাদন এবং কেন্দ্রীয় মজলিসে শুরার সিদ্ধান্ত নেই এমন কোনো বিষয়ে তিনি কেন্দ্রীয় মজলিসে শুরার পরবর্তী প্রথম অধিবেশনে অনুমোদন সাপেক্ষে কেন্দ্রীয় কর্মপরিষদ বা কেন্দ্রীয় নির্বাহী পরিষদের পরামর্শক্রমে জরুরি ও সাময়িক পদক্ষেপ গ্রহণ করতে পারবেন। বর্তমান আমির হিসেবে ড শফিকুর রহমান তার ৩ বছর মেয়াদে অনুযায়ী ২০২৫ সালের অক্টোবর পর্যন্ত পদে বহাল থাকতে পারবেন। কিন্তু প্রশ্ন উঠেছে, এই মেয়াদ শেষে ড শফিকুর রহমান কি দল থেকে বিদায় নিচ্ছেন, নাকি তিনি পুনরায় আমির নির্বাচিত হবেন? যদি তিনি সরে দাঁড়ান তবে কে হতে পারেন দলের পরবর্তী কাণ্ডারি? অধিকাংশ নেতারই ভাষ্য, এই মুহূর্তে ড শফিকুর রহমানের মতো এত জনপ্রিয় নেতা জামায়াতে আর কেউ নেই। সদা হাসিমুখ, প্রাজ্ঞ, বিচক্ষণ এবং সজ্জন ব্যক্তি হিসেবে তিনি কেবল দেশেই নয়, দেশের বাইরেও প্রশংসা কুড়িয়েছেন। ডক্টর শফিকুর রহমান সেই বিরল ব্যক্তিত্ব যিনি কেবল সংগঠনের খাতিরে বিসিএস ক্যাডারের মতো নিশ্চিত চাকরি ছেড়েছিলেন। এরপর তিলে তিলে সিলেটের তৃণমূলের রাজনীতি নিজের হাতে গড়ে তুলেছেন। স্বাচ্ছন্দ্যের জীবন ছেড়ে ঝুঁকি নিয়েছেন, রাজপথের লড়াই সংগ্রাম নেতৃত্ব দিয়েছেন এবং বহুবার গ্রেফতারও হয়েছেন। গত ৫ অগাস্টের পর পরিবর্তনের পর সেনাপ্রধানের ওয়াকারুজ্জামানের এক ঘোষণায় ডক্টর শফিকুর রহমান বিশেষভাবে আলোচনায় আসেন, যেখানে তিনি সব রাজনৈতিক দলের নাম বলার সময় প্রথম জামায়াত আমিরের নামটি জোর দিয়ে উচ্চারণ করেন, জানিয়ে সারা দেশে তোলপাড় শুরু হয়। কেন বিএনপির আগে জামায়াত আমিরের নাম নিলেন তিনি? এরপর তিনি তার দক্ষতা বারবার প্রমাণ করেছেন, একের পর এক বিপদের ঢাল হয়ে দাঁড়িয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস যখনই বিপদে পড়েছেন, তখনই তাকে উদ্ধারে এগিয়ে এসেছেন জামায়াত আমির। তবে এখানে কিছু গুরুত্বপূর্ণ কিন্তু রয়েছে, যা তার পুনর্নির্বাচিত হওয়ার পথে প্রশ্ন তৈরি করতে পারে।
সবচেয়ে বড় বিষয়টি হল, সংস্কার কমিশনের নতুন নিয়ম অনুযায়ী দলীয় প্রধান কোনোভাবেই প্রধানমন্ত্রী হতে পারবেন না। ফলে সেই হিসেব মাথায় রেখেই জামায়াত ইসলামী এবার দলীয় প্রধান নির্বাচন করবে। কারণ হিসাব অনুযায়ী মাত্র ৪ মাস পরেই তো ভোট, আর এই ভোটে জামায়াত যদি বিজয়ী হয়ে থাকে তাহলে ডক্টর শফিকুর রহমান প্রধানমন্ত্রী হতে পারবেন না, যদি তিনি দলের আমির নির্বাচিত হন। অথচ দেশ পরিচালনায় সিইও হিসেবে এমন নেতার বিকল্প এই মুহূর্তে জামায়াতে খুব কমই রয়েছে। দ্বিতীয় কারণটি হল তার শারীরিক কন্ডিশন। সম্প্রতি হার্টের গুরুতর অপারেশন করার পর তার উপর কম কথা বলা, কম চলাফেরা করা, কম পরিশ্রমের নির্দেশনা রয়েছে। ফলে নির্বাচনের আগে দলীয় প্রধান হিসেবে তিনি এত কাজের প্রেশার নিতে পারবেন কিনা সে বিষয়ে নীতি নির্ধারণী ফোরাম গভীরভাবে চিন্তাভাবনা করছে। দলীয় সূত্রমতে প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ এবং অসুস্থতার বিষয়টি মাথায় রেখে যদি ডক্টর শফিকুর রহমান আমির হিসেবে নির্বাচিত না হন, তাহলে বিকল্প হতে পারেন তারই বন্ধু এবং এই সময়ের সবচেয়ে আলোচিত নেতা Dr Abdullah Mohammad Taher. দুই ডক্টর, ডাক্তার শফিকুর রহমান এবং নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, উভয়ের জন্ম একই বছরে ১৯৫৮ সালে। দুজনেই ঝানু রাজনীতিবিদ। একজন এসেছেন মৌলভীবাজারের কুলাউড়া থেকে আর অপরজন কুমিল্লার ১৪ গ্রাম থেকে। দুজনের জন্ম একই বছর হলেও একাডেমিক ইয়ারে বা শিক্ষাবর্ষের ক্ষেত্রে ডক্টর শফিকুর রহমান আবারও ডক্টর তাহেরের এক বছর জুনিয়র। ডক্টর শফিকের এসএসসি ব্যাচ ১৯৭৪, অন্যদিকে ডক্টর তাহেরের এসএসসি ব্যাচ ১৯৭৩। ডক্টর শফিক এমবিবিএস পড়েছেন সিলেট মেডিকেল কলেজ থেকে, আর একই সময়ে ডক্টর তাহের ডাক্তারি পড়েছেন ঢাকা মেডিকেল কলেজ থেকে। দুজন একই সময় ছাত্র রাজনীতি করলেও এক্ষেত্রে ডক্টর তাহের ডক্টর শফিকুর রহমানের চেয়ে বেশ এগিয়েছিলেন। যে বছর ডক্টর শফিক সিলেট শহর শিবিরের সভাপতির দায়িত্ব শেষ করে জামায়াতে যোগ দেন, সে একই বছর ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেলের দায়িত্ব পান ডক্টর তাহের। এর আগে তুখোড় এই ছাত্রনেতা ঢাকা মেডিকেল কলেজ ছাত্র সংসদের নির্বাচিত জিএস ছিলেন। এরপর জাতীয় রাজনীতিতেও ব্যাপক ভালো করেন তিনি। জামায়াতের আন্তর্জাতিক সংগঠন ইফসোর দায়িত্ব পালন করেছেন এবং একজন তুখোড় সংসদ সদস্য ছিলেন। আর এখন তো তার নেতৃত্বের কথা সবার মুখে মুখে। একসময় তাকে র এজেন্ট বলা হলেও প্রমাণ হয়েছে তিনি ভারতের সবচেয়ে বড় শত্রু আসলে। সুতরাং যদি জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান কোনো কারণে দায়িত্ব নিতে না চান, তাহলে ডক্টর তাহেরই হচ্ছেন পরবর্তী জামায়াত আমির। আর যদি ডক্টর শফিকুর রহমান আমির হিসেবে থাকেন এবং জামায়াত ক্ষমতায় চলে আসে, তাহলে Dr Abdullah Mohammad Taher হবেন পরবর্তী রাষ্ট্রনায়ক। তবে যিনি আমির হন না কেন, সেটা নিয়ে জামায়াতের কোনো গ্রুপিং বা অন্তর্দ্বন্দ্ব নেই। কারণ এই সংগঠনের যত বড় দায়িত্ব তত বেশি কাজ। ফলে বড় পদ বা পদবি পেয়ে অহংকারী হয়ে ওঠার সুযোগ এখানে একদমই নেই। তাই শেখ হাসিনা কিংবা তারেক রহমানের মতো একনায়কতন্ত্র কায়েমেরও প্রশ্নই উঠছে না। মনে রাখা দরকার, সুযোগ থাকার পরেও অধ্যাপক গোলাম আজম নিজের জীবদ্দশাতেই আমির জামায়াতের দায়িত্ব ছেড়েছিলেন, অথচ সে সময়টা ছিল জামায়াতের জন্য সবচেয়ে সুসময়।